শুভ সন্ধ্যা সকলকে। আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবস উপলক্ষে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটি কবিতা নিয়ে আমি আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। এই তিনটি কবিতা আমি আপনাদেরকে পাঠ করে শোনানোর চেষ্টা করব। প্রথম কবিতাটি আমি যেটি বেছে নিয়েছি সেটির নাম ভগ্ন মন্দির। এই কবিতাটি বেছে নেওয়ার পেছনে অবশ্যই কিছু কারণ রয়েছে। বর্তমানে আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, বিগত ছাত্র আন্দোলন বর্তমানে সাম্প্রদায়িক দাঙ্গার রূপ নিয়েছে, তা অবশ্যই আমরা ধিক্কার জানাই এই পরিস্থিতিকে এবং যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে তাদেরকে, এবং অবশ্যই এই পরিবেশ কঠোর নিন্দার দাবি রাখে এবং সেই নিন্দিত দৃষ্টিকোণ থেকেই আমার হৃদয় যন্ত্রণার সৃষ্টি হয়েছে, উদ্রেক হয়েছে। সেই হৃদয় যন্ত্রণা থেকে আমি বিশ্বকবির এই একটি কবিতা ভগ্ন মন্দির পাঠ করছি সকলের উদ্দেশ্যে, যাতে আবারও প্রতিটি মন্দিরে, প্রতিটি মানুষের ঘরে শান্তি বিরাজ করতে পারে। কবিতাটির নাম ভগ্ন মন্দির। ভাঙা দেউলের দেবতা, তব বন্দনা রচিতে ছিন্ন বীণার তন্ত্রী বীরতা, সন্ধ্যা গগনে ঘোষে না শঙ্খ তোমার আরতি বার্তা, তব মন্দির স্থির গম্ভীর ভাঙা দেউলের দেবতা। তব জনহীন ভবনে থেকে থেকে আসে ব্যাকুল গন্ধ নব বসন্ত পবনে। যে ফুল রচেনি পূজার অর্ঘ্য, রাখেনি ও ভাঙা চরণে, সে ফুল ফোটার আসে সমাচার জনহীন ভাঙা ভবনে। পূজাহীন তব পূজারী কোথা সারাদিন ফিরে উদাসীন কার প্রসাদের ভিখারি, গোধূলি বেলায় বনের ছায়ায় চির উপবাস ভুখারি। ভাঙা মন্দিরে আসে ফিরে ফিরে পূজাহীন তব পূজারী, ভাঙা দেউলের দেবতা। কত উৎসব হইল নীরব, কত পূজা নিশি বিগতা, কত বিজয়ায় নবীন প্রতিমা, কত যায় কত কবতা, শুধু চিরদিন থাকে সেবাহীন ভাঙা দেউলের দেবতা। আমার দ্বিতীয় নির্বাচিত কবিতাটি কবিগুরুর প্রশ্ন কবিতা। ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইয়েছ বারে বারে দয়াহীন এ সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো।
বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছাই হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? আমার তৃতীয় নির্বাচিত কবিতাটি খুবই জনপ্রিয় কবিতা, বিশ্বকবির রচিত দুই বিঘা জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে ভিখারির বিঠেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার ভাড়া, দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিন মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যে দেনার খাতে। এ জগতে হায় সেই বেশি চায় যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য।
ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু দিবা নিশি ভুলিতে পারিনে সে দুই বিঘা জমি। হাটে মাঠে বাঠে এই মতো কাটে বছর পনেরো ষোলো। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সোমের জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাটে চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিত প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুদিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে, রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে। তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শত ধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহারা তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল মূল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখীহীন, তুই হেতা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ দিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, যত হাসে আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ এ কি? বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদাস স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের জ্বরে রাত্রে নাহি গো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়োবার ধুম।
সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিলি মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তত তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। ধন্যবাদ, নমস্কার।
তুমি রবে নীরবে হৃদয়ে মম।